লড়াই চলতেছে। ওদিকে মিস্টার সিজার এবং মিস্টার নান্টু, এইদিকে মিস্টার যদু এবং কদু, সবাই মিলে ব্যাডমিন্টন খেলা লাইভ চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মিস্টার Syed Salmi Tv থেকে। ব্যাডমিন্টন খেলা হাড্ডাহাড্ডি লড়াই, ইতিমধ্যে 4000 মানুষ আমাদের সঙ্গে যোগ হয়েছে। শুরু করুন। পাগলা পাগলির খেলা দেখতেই পাচ্ছেন, হাড্ডাহাড্ডি উল্লাস খেলা। সাজিদ, তুমি কিছু বক্তব্য দাও। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমাদের মাঝে ভলান্টিয়ার আম্পায়ার মিস্টার সাজিদ, কিছু কথা বলো।
আর এখানে খেলা হচ্ছে, আমিও দেখছি এবং উপভোগ করছি।
হ্যাঁ,
আপনারা দেখতে থাকুন পাগলা পাগলি খেলা, অসাধারণ একটি খেলা।
আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে খেলা হাড্ডাহাড্ডি শুরু হয়ে গেছে। কে কাকে গেম দেয় ইতিমধ্যে আমরা জানতে পারবো। তো আপনারা লাইভটির সঙ্গে যোগ হবেন। ইতিমধ্যে 5000 মানুষ আমাদের লাইভে যুক্ত হয়েছে, কেবল 2 মিনিটও হয় নাই। ইতিমধ্যে সিজার বল্টু রাগ করছে, রাগে কষে ফেটে গেছে। ইতিমধ্যে নান্টু মিয়া হেগে দেবে একটু হলেই। ইতিমধ্যে এখানে ঝন্টু মিয়া হাতে কক নিল ছাপ করার জন্য। ইতিমধ্যে কদু মিয়া হাতে ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে। ওয়াও, কদু মিয়া মারছে, সিজার মিয়া ব্যাট করছে। ওয়াও, কে কাকে গেম দেয় এর মধ্যে হয়ে গেল। আপনাদের মাঝে আমাদের এখানে একজন বক্তব্য দেবে বিশেষ সম্মানিত ব্যক্তি মিস্টার সাজিদ, স্পেশাল খেলোয়াড়, আমাদের মাঝে গর্বিত খেলোয়াড়, সেরা ব্যাডমিন্টন 10 বার 10 বার 10 বার চ্যাম্পিয়নশিপে পুরস্কার পেয়েছেন। এখানে দাঁড়াও, সুন্দরভাবে মিস্টার সাজিদ বক্তব্য দাও।
আমি বলতেছি কি যে আমি 10 বার জিও পুরস্কার পেয়েছি, তাই না?
তুমি ওখানে দাঁড়াও, সুন্দরভাবে দাঁড়াও। হ্যাঁ
সেই মোতাবেক এদের খেলা আমার কাছে কোনো মতেই পছন্দ হচ্ছে না, এমন উনি খেলতে পারছে না।
হ্যাঁ, খেলতে পারছে না এরা, খেলতেই পায় না, এরা খেলতেই পায় না, তাই কি বলো?
হ্যাঁ
এরা এক একটা বট প্লেয়ার, তাই নয়?
হ্যাঁ,
একদম এদের খেলা দেখে কি মনে হচ্ছে আপনার?
আমরা কিন্তু উপরের ড্রোনের সাহায্যে, বড় ড্রোনের সাহায্যে উপরে এসে নেমেছি। আর একটু জায়গাটা দেখে নেবো।
তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমরা ইতিমধ্যে আপনাদের পুরো ভিডিওটা সুন্দরভাবে শিখিয়ে দেব এবং দেখাই দেব।
ইতিমধ্যে খেলা কিন্তু জমে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 9, এক টানে 9, এক টানে 0। কে জিতবে এটাই হলো আজকের বিজয়ের বেশি। কে আজকে বিজয়ী হবে এবং খেলাটি উপভোগ করবে। ইতিমধ্যে কে কাকে গেম দিল দেখতেই পাচ্ছেন। তুমি বলো কার কত পয়েন্ট হয়েছে?
কার কত পয়েন্ট হলো বলো? 9-0। 9-0। এদের কিন্তু 9, ওদের নীল, এরা 9-0 দিবে।
ও এখানে 9, ওখানে 0, 9-0। কে কাকে জিততে পারে, কে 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 হারায় এটাই দেখতে।
আমার
ইতিমধ্যে প্রথম কোর্ট কিন্তু 9 পয়েন্ট নিয়েছে, দ্বিতীয় কোর্ট কিন্তু 0 পয়েন্ট, একটি পয়েন্টও নিতে পারে নাই। ইতিমধ্যে আমাদের ওখানে মিস্টার বরণ দাঁড়িয়ে আছে। মিস্টার বরণ, তুমি ওখান থেকে কথা বলো। এ বরণ, বলো কে জিততে পারবে সেটা একটু বলো। হ্যাঁ,
যার ভাগ্যে যে লেখা আছে সেটাই তাই দিতে পারে।
ফার্স্ট কোর্টও জিততে পারে, সেকেন্ড কোর্টও জিততে পারে, ঠিক কিনা বলো, ভালো করে বলো,
সম্ভাবনা আমাদের
সুন্দর করে বলো। খেলা শুরু হচ্ছে, আপনারা দেখতে থাকবেন। আউট হয়েছে, আউট। খেলা প্রথম থেকে শুরু হয়েছে। এখানে হলো 9, ওখানে হলো 0, 9 এবং 0। কে কাকে হারাতে পারে? ইতিমধ্যে আমাদের এখানে একজন দর্শক যুক্ত হয়েছেন, সেটা মনে হয় মিস্টার সাজিদ। মিস্টার সাজিদ, তোমাকে ধন্যবাদ। মিস্টার সাজিদ আমাদের এখানে লাইভে যুক্ত হয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন মিস্টার সাজিদ আমাদের ভিডিওটি দেখছেন। ইতিমধ্যে ওরা 0 পয়েন্ট, ইতিমধ্যে এরা একেবারেই 10 পয়েন্ট। মিস্টার সাজিদ কমেন্ট করেছেন, সেই হাই হাই লিখেছেন মিস্টার রাব্বিকে। ইতিমধ্যে 7 জন লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছেন। ইতিমধ্যে 21 জন লাইভে যুক্ত হলো, 21 জন। তো দেখতেই পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, কে কাকে হারাতে পারে এটা আমরা আজকে দেখব।
ইতিমধ্যে আমাদের এখানে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন। মিস্টার রাব্বি আপনাকে ধন্যবাদ, হা হা হে হে লিখেছেন। মিস্টার সাজিদকেও ধন্যবাদ। মিস্টার রবিন, আপনার বাড়ি কোথায় একটু জানালে ভালো হতো। মিস্টার সাজিদ বললো আমিও দেখতেছি। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কে কাকে গেম দেয় আমরা কিন্তু আজকে দেখবো কে কাকে গেম দিতে পারে। ইতিমধ্যে দ্বিতীয় কোর্টে কিন্তু তারা একটি পয়েন্টও নিতে পারেনি এবং প্রথম কোর্টে কিন্তু 10 পয়েন্ট নিয়েছে। দেখবো কে কাকে গেম দেয়। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। আমরা কিন্তু ওপরে আম গাছের ওপর থেকে লাইভ ভিডিও করতেছি, আপনারা কিন্তু সুন্দরভাবে দেখবেন।
ভাই
দেখুন ইতিমধ্যে প্রথম কোর্ট খেপে গেলেন, দ্বিতীয় কোর্ট খেলা শুরু হচ্ছে। ইতিমধ্যে আপনাদের মাঝে বক্তব্য দেবেন আমাদের এখানে স্বনামধর্ম যে 7 বার চ্যাম্পিয়ন হয়েছেন ব্যাডমিন্টন খেলাতে, সে একটু বক্তব্য দেবেন। ওখানেই দাঁড়াও, তুমি নাও, তুমি বক্তব্য দাও।
এরা আমরা এখনো জানতে পারিনি যে কোন কোড এখনো জানতে পারবে, মানে জিততে পারবে। এখন 10 বাই নীলা হয়েছে, তো মনে হয় নীলা গেম খাবে ওই কোড। 6-0।
হ্যাঁ
আমি এই মুহূর্তে উত্তরটি জানতে পারলাম।
হ্যাঁ,
তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কে জেতে।
ওকে, আমরা শেষ পর্যন্ত খেলা দেখতেছি। ইতিমধ্যে আমাদের এখানে অনেকেই যুক্ত হয়েছেন এবং অনেকেই কমেন্ট করছেন। ও, দ্বিতীয় কোর্টে কত হয়েছে? দ্বিতীয় কোর্টে 6 হয়েছে। ওকে, দেখি কে গেম দেবে এবং কে হারবে সেটাই আমরা দেখবো আজকে। গেম হওয়ার পরে ধামাকাদার উড়াধুরা হবে, কেটা দেখবে সেটাই দেখবো। আপনারা কিন্তু লাইক করবেন এখনই। ইতিমধ্যে দুইজন লাইক করছেন, আপনারা যুক্ত হয়েছেন কিন্তু আপনারা এখনো লাইক করেন না, লাইক করুন। আপনারা স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। ইতিমধ্যে 8 জন যুক্ত হলেন। আপনারা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছেন কেন? আপনারা লাইভে যুক্ত হন, সুন্দরভাবে খেলা হবে। কে জিতবে সেটাই আমরা দেখব, কে গেম দেয় সেটাই দেখব। আপনারা মজার মজার কমেন্ট করুন।
ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে দ্বিতীয় কোর্টে 8 পয়েন্ট আর এই প্রথম কোর্টে দ্বিতীয় কোর্টে 8 পয়েন্ট এবং প্রথম কোর্টে হয়েছে 2 পয়েন্ট। তো হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখবো যে কে জেতে। ইতিমধ্যে আমাদের লাইভ ভিডিও শুরু হয়েছে। ওয়াও, ইতিমধ্যে 9 জন যুক্ত হয়েছেন। আপনারা কারা কারা যুক্ত হয়েছেন একটু কমেন্ট করুন। আপনাদের আইডিতে গিয়ে আমরা সাবস্ক্রাইব করে আসবো, অবশ্যই কমেন্ট করুন। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, তুমুল লড়াই। আমরা এখন আছি আম গাছের মগডালে। আম গাছের মগডাল থেকে ভিডিও শুট করতেছি ড্রোন ভিডিওতে। ইতিমধ্যে দ্বিতীয় কোর্ট গেম দেবে, এখনই শেষে ধামাকাদার পর্ব চলতে চলেছে। গেম দেবে কে? পোলে গেম, পোলে গেম, দ্বিতীয় গেট পোলে গেম। ইতিমধ্যে আমাদের একটি প্লেয়ার ইনজুরি হয়ে গিয়েছে, পড়ে গিয়ে হাতে ব্যথা পেয়েছে, একটুর জন্য গেম হলো না। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। প্রথম কোর্ট গেম দেয় নাকি দ্বিতীয় কোর্ট গেম দেয়, আপনারা ভালো করে খেলাগুলো দেখবেন। মিস্টার সাহিদ, তুমি কিছু এখান থেকে বক্তব্য দাও, বলো।
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে প্রথম করে 2 এবং দ্বিতীয় করে মানে হাফ বলের কাছাকাছি চলে গিয়েছে। তো আমাদের সম্ভাবনা যে দ্বিতীয় কোর্ট জিতবে। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং ফানি ফানি কমেন্ট করুন, যাতে আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারি। এবং স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দিন, তাড়াতাড়ি লাইকটা করে দিন।
ইতিমধ্যে প্রথম কোর্টে 5 পয়েন্ট হয়েছে, দ্বিতীয় কোর্টে গেম বল কাটা হয়েছে। দেখি কে জেতে, এটাই দেখবো আজকে।
ইতিমধ্যে খেলা শেষ। প্রথম কোর্ট জিতে গেলেন, হাড্ডাহাড্ডি গেম দিয়েছেন। দ্বিতীয় কোর্ট গো হারা হেরে গেলেন। ইতিমধ্যে আমরা লাইভ বন্ধ করছি। ওকে, ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন।